আসসালামু আলাইকুম। মহারানীর রান্নাবান্না নিয়ে আজকে চলে আসলাম লাল শাক ভাজি করে দেখাবো। খুবই সাধারণ খাবার, গরমের মধ্যে অনেক বেশি স্বস্তিদায়ক। চলুন দেখে নেই। লাল শাক কেটে নিয়েছি, তাতে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দিলাম কাঁচামরিচ। এখন ঢাকনা দিয়ে সেদ্ধ করে নেব। পাঁচ মিনিট পর একটু নেড়ে চেড়ে দেব। দেখুন একদমই সেদ্ধ হয়ে এসেছে। এখন ভাজা ভাজা করে পানি শুকিয়ে নেব। নামিয়ে ফেলছি। এখন একটি কড়াইয়ে তিনটি শুকনো মরিচ ভেঙে দিয়ে দেব। তাতে দিয়ে দেব তেল পরিমাণ মতো। একটু ভেজে নিয়ে মরিচগুলো তারপর এতে দিয়ে দেব রসুন কুচি। সবগুলোই আপনাদের পরিমাণ মতো আপনারা দিয়ে নেবেন। আমি এখানে রসুন কুচি দিয়ে একটু ভেজে নিয়ে তাতে দিয়ে দেব পেঁয়াজ কুচি, আবারও ভেজে নেব। ভাজা ভাজা হয়ে আসলে, অর্থাৎ যখন দেখব একটু ব্রাউনি কালার চলে এসেছে, তখন এর মধ্যে দিয়ে দেব চিংড়ি মাছ। অনবরত নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, তা না হলে পুড়ে যেতে পারে। ভাজা ভাজা হয়ে এসেছে। এখন চিংড়ি মাছ এর মধ্যে দিয়ে দেব। চিংড়ি মাছ দিয়ে ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। আবারও এখন কষিয়ে নেব। যখন দেখব একদমই কষানো হয়ে এসেছে, তখন এর মধ্যে সেদ্ধ করা লাল শাক দিয়ে দেব। লাল শাক দিয়ে আবারও যারা যারা ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি, আশা করব আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নতুন নতুন রান্না পেতে আমার চ্যানেলের পাশে থাকবেন। এই তো ভাজা ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন একটি প্লেটে তুলে ফেলব।
আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিলাম। খেতে খুবই অসাধারণ ছিল। এভাবে করে রান্না করবেন, লাল শাক ভাজি করবেন, অনেক ভালো লাগবে। মহারানীর রান্নাবান্না যারা পছন্দ করেন তারা আশা রাখছি শেষ পর্যন্ত পাশেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আজকের রেসিপি। আল্লাহ হাফেজ।